24x7 news Bengal আপনারা দেখছেন 20 জানুয়ারি। এই মুহূর্তে আমি রয়েছি Kolkata প্রেস ক্লাব, যেখানে রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এখানে অনুষ্ঠিত হচ্ছে 11তম বঙ্গ কৃতি সম্মান 2025। আসুন দেখে নিই তার কিছু মুহূর্ত। অনুষ্ঠিত হলো 11তম বঙ্গ কৃতি সম্মান 2025। Reporters and photographers association, Glamour Glow Fashion ও অলোক ফাউন্ডেশনের পরিচালনায় অনুষ্ঠিত হওয়া এই অনুষ্ঠানের শুভ সূচনা হয় সুনীল ধারার কণ্ঠে গানের মধ্যে দিয়ে। উক্ত অনুষ্ঠানে এদিন মঞ্চে উপস্থিত ছিলেন অনুষ্ঠানের প্রধান অতিথি গায়ক ও অভিনেতা সুনীল ধারা, বিশেষ অতিথি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার SC ST and OBC employees কাউন্সিলের প্রেসিডেন্ট আনন্দ বিশ্বাস, সংস্থার চেয়ারম্যান সুভাষ চক্রবর্তী, সভাপতি আইনজীবী দেবযানী ঘোষ, সহসভাপতি সঞ্জয় তাওয়ার, সংস্থার প্রতিষ্ঠাতা ও সম্পাদক অনুপ কুমার বর্ধন, সহ সম্পাদিকা শুভ্রা নায়ক ও সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধন। অনুষ্ঠানের শুরুতে সংস্থার পক্ষ থেকে নতুন বছর 2025-এর ক্যালেন্ডার প্রকাশিত হয়। তারপর মূল অনুষ্ঠান সম্মান প্রদান শুরু হয়। সমাজের বিভিন্ন ক্ষেত্রে যারা প্রতিনিয়ত নিজস্ব পরিসরে কাজ করে চলেছে তাদের মধ্যে মোট 12 জনকে এদিন সম্মানিত করা হয়। এদিন যারা সম্মানিত হলেন তাদের মধ্যে আইনজীবী দেবযানী ঘোষ, দেবকুমার দে, সুনীল ধারা, মৌসুমী বর্ধন, আনন্দ বিশ্বাস, সঙ্গীতা দাস, গোপাল দেবনাথ, মালবী বসু দাস, শৈল দে বিশ্বাস, রাজদীপ দাস, অরূপ গুহ, সন্দীপ পাল সহ অন্যান্যরা। সমগ্র অনুষ্ঠানটি পরিকল্পনা ও পরিচালনায় ছিলেন সংস্থার প্রতিষ্ঠাতা ও সম্পাদক অনুপ কুমার বর্ধন ও সহযোগিতায় সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধন।
এবার মোট 12 জনকে দেওয়া হয়েছে বঙ্গকৃতি সম্মান। সঙ্গে রয়েছেন মানে যারা অর্গানাইজটা করেছে মূল সেটা রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার, সঙ্গে রয়েছেন গ্ল্যামার গো, আর এইখানে সাপোর্টিং না, দুজনেই রয়েছে। আমার সাপোর্টিং বলে আর অলোক ফাউন্ডেশনকে আমি রাখছি না। তো এই প্রোগ্রামটা তিনজনেই মিলে করেছে। তা মূল আমি রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন আর গ্ল্যামার গো ফ্যাশন আর অলোক ফাউন্ডেশন। এবার মোট 12 জনকে দেওয়া হয়েছে। তার মধ্যে মানে লেখক আছে, লেখিকা আছে, সমাজসেবা আছে, তারপর আমাদের অভিনেতা আছে, গায়ক আছে, তো সমাজ অনেকেই আছে, এই তো মডেল আছে, এইসব মিলে দেওয়া হয়েছে।
বঙ্গকৃতি সম্মান এই নামের মধ্যেই লুকিয়ে রয়েছে, মানে এই সম্মানটা কেন, যে যে যারা যারা আজকে পেলেন 12 জন, তারা প্রত্যেকেই কিন্তু স্ব স্বকর্মে তারা ভীষণভাবে কৃতকার্য। এবং এদের মধ্যে আপনি বলতে পারেন যে কি ইউনিকনেসটা হচ্ছে যে এনারা কিন্তু কেউ তথাকথিত মানে খুব পপুলার বা সামনে পরিচিত এরকম কেউ নয়। অনুপবাবুর রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশনের অনুপবাবুর এখানেই হচ্ছে সফলতা, যে যেসব মানুষরা স্ব স্ব ক্ষেত্রে প্রচণ্ডভাবে কৃতকার্য কিন্তু তারা সামনে আসতে পারছেন না কোনো কারণে, তাদেরকে সামনে নিয়ে আসা এবং তাদেরকে আরও উৎসাহিত করা, যাতে তারা একটা অ্যাওয়ার্ড পেলে বা একটা সম্মান পেলে মানুষ যেরকম প্রচার চায় সেরকম কিন্তু মানুষ আরও বড় কিছুতে এগিয়ে যেতে চায়।
নমস্কার, মৌসুমী বর্ধন, গ্ল্যামার গ্লো ফ্যাশনের ফাউন্ডার এবং রিপোর্টার ফটোগ্রাফারের কালচারাল সেক্রেটারি। তো আজকের প্রোগ্রামটা যেভাবে শুরু হয়েছে এবং যেভাবে শেষ হয়েছে, এই পুরোটা দেখে বলা যায় যে এটা সত্যি বঙ্গকৃতি যারা, তাদেরকেই সম্মান দেওয়া হয়েছে এবং এই পুরো প্রোগ্রামটার অংশ হয়ে আমারও খুব ভালো লাগছে। Thank you.
আমি Ananda Biswas, State Bank of ইন্ডিয়ার ডেপুটি ম্যানেজার এবং একটা সংগঠনের প্রেসিডেন্ট অল বেঙ্গল। আমি আজকের এই বঙ্গকীর্তি সম্মান আসতে পেরে আমি ভীষণ গর্বিত এবং আমি সবথেকে স্যালুট জানাই অনুপদাকে, যে যিনি আজকে আপনাদের সকলকে নিয়ে এত সুন্দর একটা সংগঠন 11 বৎসর চালিয়ে যাচ্ছে। আর আমি যারা পর্দার পিছনে থাকে ফটোগ্রাফার ভাইয়েরা বোনেরা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের মতো লোককে আপনাদেরই ভূমিকা তুলে ধরার জন্য। এবং রিপোর্টাররা হচ্ছে দর্পণ সমাজের, রিপোর্টাররা এমন কিছু মানুষকে তুলে ধরে যে সেটা সত্যি যদি তারা সঠিক কাজ করে সেই মানুষটা তার প্ল্যাটফর্ম পায়। এটা একমাত্র রিপোর্টাররাই করতে পারে।
উদ্যোগটা সাধু উদ্যোগ, যেটা আমাদের সম্পাদক নিয়েছেন অনুপ বর্ধন। ইনি শুধু আজকে নয়, সারা বছর ধরে বিভিন্ন মানুষের জন্য প্রোগ্রামটা নেন এবং যারা আমরা যাদেরকে চিনি না, ওনার আলোকে আলোকিত হয়ে তিনি প্রকাশ্যে আলোয় আসেন। প্রকাশ্যে আলোকিত হওয়ার ফলে তার মনে একটা যেটা দিয়ে বোঝা চার্জ হয়ে যায়। চার্জ হওয়ার ফলে সে কী করে এলাকার সামাজিক বোধটা জাগে এবং সমাজকে নিয়ে কাজ করার তার একটা প্রবণতা জাগে। সেইটাই এখানে প্রতিফলিত হয়েছে অনুপবাবুর মানে দৃষ্টিতে।
নমস্কার, আমি মালবী বাসু দাস। বর্তমানে আমি পিডাব্লিউডিতে কর্মরতা। এছাড়া আমি একজন মডেল হিসেবে 2024 থেকে কাজ শুরু করেছি। তো আমি প্রথমেই thanks জানাবো গ্ল্যামার গ্লো ফ্যাশনকে এবং গ্ল্যামার গ্লো ফ্যাশনের কর্ণধার মৌসুমী দিকে, যিনি আমাকে এই সম্মানটির দিয়েছেন আজকে। তো বঙ্গকৃতি সম্মান পেয়ে আমার আজকে খুবই ভালো লাগছে, আর এত সুন্দর করে অনুষ্ঠানটি পরিচালনা করা হয়েছে, খুবই ভালো লাগছে আমার। সকলকে ধন্যবাদ।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।